হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ যাচ্ছি বিয়ের মার্কেট করতে। আমার বিয়ের মার্কেট না, আমার পিসতাতো বোনের বিয়ের মার্কেট। এর আগে যে বোনকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য এনেছিলাম, সেই বোনের বিয়ের মার্কেট। তাই চলে আসলাম সুন্দরগঞ্জ উপজেলায়। তো চলুন এখন মার্কেট করা যাক। কেনাকাটা করা শেষ। বোনের জন্য নিয়ে নিল বিয়ের বেনারসি, তারপর নিয়ে নিল আরও দুইটা শাড়ি, আর বরের জন্যে ধুতি পাঞ্জাবি, পিসে মশাইয়ের জন্য ধুতি আর পিসির জন্য আরেকটি শাড়ি। সকলে ভালো থাকবেন। আজকে বিয়ের মার্কেটের ব্লগ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ব্লগ নিয়ে আবার দেখা হবে।